প্রেসার কুকারে সাধারণত দুইটা কারণে মাংস রান্না করা হয়ে থাকে। এক, ঝটপট বা দ্রুত রান্না করা। দুই, মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। ইউজুয়ালি আমরা প্রেসার কুকারে মাংস রান্না করে থাকি, কিন্তু প্রেসার কুকারে মাংস রান্না করতে গেলে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে, যেগুলো আমি এই রেসিপিতে দেখিয়েছি। প্রেসার কুকারে মাংস রান্না করার জন্য এখানে আমি প্রায় 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। যেহেতু প্রেসার কুকারে রান্না করব সেজন্য সরাসরি আমি প্রেসার কুকার নিয়েছি। এরপর হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। এখন 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। এখানে আছে 3 টুকরো দারচিনি, 4-5টি লবঙ্গ, 6-7টি এলাচ এবং তেজপাতা। আমি যে পরিমাণ মশলা নিলাম এটা 1 কেজি মাংসের জন্য। আর এই মশলা আমি একটু হালকা করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো সফট হয়ে আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে 3-4 মিনিটের মতো ভেজে নিলাম। দেখুন এটা অনেকটাই সফট হয়ে আসছে। এখন 2 চামচ আদা বাটা এবং 2 চামচ জিরা বাটা মিক্সড করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 চামচ রসুন বাটা আর 3টি দারচিনি, 3টি এলাচ বেটে মিক্সড করে দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো একটু ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 3 চামচ মরিচের গুঁড়া। তবে এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন দিব স্বাদ মতো লবণ। এখানে আমি 1.5 চামচের মতো লবণ দিয়েছি, তবে লবণটা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এখানে আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি। মশলাগুলো এখন ভালো করে কষিয়ে নিতে হবে। যখন উপরে এরকম তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাংসগুলো দিয়ে দিতে হবে। এখন আমি আপনাদেরকে ব্যাখ্যা করব যে প্রেসার কুকারের যে নিয়মগুলো ফলো করতে হবে এবং যেগুলো আমি অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি এবং এগুলো না করলে কি সমস্যা হবে সেটাও আপনাদেরকে বলে দিব। প্রেসার কুকারে ইউজুয়ালি আমরা যেটা করি, মাংসের সমস্ত মশলা দিয়ে দিই, এরপরে পর্যাপ্ত পানি দিয়ে প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে আমরা রান্নাটা করে ফেলি। এতে করে মাংসের যে স্বাদটা কিন্তু অনেক গুণ কমে যাবে। কেননা মাংসটা কষিয়ে নেওয়ার পরে যদি অতিরিক্ত পানি থাকে তাহলে মাংসটার স্বাদ কমে যাবে। পাশাপাশি পানির যে মেজারমেন্ট, সেই মেজারমেন্টটাও পারফেক্ট হয় না। অনেক সময় খেয়াল করবেন মাংস রান্নার পরে হয়তো বা ঝোলটা বেশি হয়ে যায় অথবা কম হয়ে যায়, এরকমটা হয়। বাট এভাবে যদি মাংসটা কষিয়ে নেওয়ার পর পানি অ্যাড করেন তাহলে কিন্তু মাংসটা একদম পারফেক্ট হবে। মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর 5টা আলু আমি কেটে দিয়েছি। এখন এটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। আর মাঝখানে মাঝখানে কিন্তু আমি ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংসটাকে হাই হিটে 10 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি অ্যাড করে দিলাম। দেখুন এখানে আমি পানিটা এমনভাবে দিলাম জাস্ট মাংসটা বরাবর। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, আমরা যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু বেশি পানি দিতে হবে। ফ্লেভারের জন্য 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব।
এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে আমি রান্না করব। ঢাকনাটা অবশ্যই ভালো করে লাগাতে হবে। কিছুক্ষণ পর প্রেসার কুকারে শীষ দিয়ে দিবে। প্রেসার কুকারে শীষ কত দ্রুত দিবে এটা কিন্তু দুইটা বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে আপনি কত জোরে জাল দিবেন তার উপর, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার প্রেসার কুকারের সাইজটা কতটুকু। যদি সাইজ ছোট হয় তাহলে খুব দ্রুত শীষ দেবে, আবার যদি চুলার আঁচটা খুব হাই হিটে দেওয়া হয় তাহলে কিন্তু খুব দ্রুত শীষ দিবে। আমার প্রেসার কুকার মাঝারি সাইজের ছিল, আর আমার প্রেসার রেগুলেটর 6 থেকে 7 বার শব্দ করার পর আমি চুলার আঁচটা একেবারে বন্ধ করে দিয়েছি। মোট 10 মিনিট সময় লেগেছিল। তারপর শীষটা বসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এরপর ঢাকনা খুলে দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া। এ সময় যদি আপনারা মনে করেন ঝোল বেশি হয়ে গিয়েছে তাহলে কিন্তু কিছুক্ষণ জাল করে নেবেন ঢাকনা খুলে। আমার ঝোল বেশি হয়নি, একদম পারফেক্ট হয়েছে। তাই জিরার গুঁড়া দেওয়ার পর এখানে আমি 1 মিনিট আবারও জাল করে নিয়েছিলাম। আর মাঝখানে আমি লবণটা চেক করে নিয়েছিলাম। যেখানে মাংস রান্না করতে অনেক সময় লাগে সেখানে আমি খুব কম সময়ে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করেছি। এভাবে আপনারা খুব অল্প সময়ে প্রেসার কুকারে রান্না করে নিতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর নতুন কোনো রেসিপি চাইলেও জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।